আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মচারী নন। রাজপথে অবস্থান করে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বিদায় করেই তারপরে আমরা আমাদের সহযোদ্ধা খালিদ হাসান জাকিকে মুক্ত করে আমরা ঘরে ফিরে যাব। খালিদ হাসান জাকিকে গতকাল রাত্রে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে ঢাকা মহানগর পূর্বের কলাবাগান থানার যুগ্ম আহ্বায়ক পলাশ আহমেদকে। আমরা গতকাল সিলেটে প্রোগ্রামের ভিতরে ছিলাম, আমরা সেখান থেকেই শুনেছি ঢাকা মহানগর পূর্বের জাকিকে পুলিশ গ্রেপ্তার করেছে। খালিদ হাসান নামে কোনো ধরনের কোনো মামলার ওয়ারেন্ট নাই। জ্যাকি এক মাস আগে সকল মামলায় আদালতের মাধ্যমেই জামিন নিয়ে বের হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীপ্ত কণ্ঠে বলতে চাই, ছাত্রদলের আর যদি কোনো নেতা কর্মীকে অবৈধ মামলায় গ্রেপ্তার করা হয়, বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ছাত্রদলের সকল সদস্য, সকল ইউনিটকে তাৎক্ষণিক রাজপথে এই অবৈধ পুলিশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আমরা প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মচারী নন। আপনারা আইন অনুযায়ী আপনাদের আইন প্রয়োগ করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে সহযোগিতা করবে। আর যদি এই অবৈধ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আপনারা আইন অমান্য করে বেআইনিভাবে ছাত্রদলের নেতাকর্মীকে গ্রেপ্তার করেন, তাহলে বাংলাদেশ জাতীয় ছাত্রদল আপনাদেরকে না জানিয়েই তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সদস্যকে নিয়ে রাজপথে অবস্থান করে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বিদায় করেই তারপরে আমরা আমাদের সহযোদ্ধা খালিদ হাসান জাকিকে মুক্ত করে আমরা ঘরে ফিরে যাব।
খালিদ হাসান জাকির নামে কোনো ওয়ারেন্ট ছিল না, তাকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, যে সকল অতি উৎসাহী পুলিশ বাহিনীর কর্মকর্তারা যার নির্দেশই হোক জাতীয়তাবাদী দলের একজন আদর্শের সৈনিককে গ্রেপ্তার করা হলে এখন থেকে প্রতিদিন প্রতি গ্রেপ্তারের কারণেই এই রাস্তায় আমরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করব। বন্ধুরা, খালিদ হাসান জাকিকে গ্রেপ্তার করেছে নূতন করে, এর আগে গ্রেপ্তার করা হয়েছে রফিকুল ইসলাম, রফিকুল আলম মজনুকে গ্রেপ্তার করা হয়েছে, যুবদলের ভারপ্রাপ্ত যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নাকে গ্রেপ্তার করা হয়েছে, যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক গোলাম মোল্লা শাহিনকে গ্রেপ্তার করা হয়েছে, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে। স্পষ্ট করে বলতে চাই, অবিলম্বে গ্রেপ্তারকৃত সকল নেতৃবৃন্দর নিঃশর্ত মুক্তি দিতে হবে, অন্যথায় শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে যে আন্দোলন তারা বেঁধেছে, এই আন্দোলন আরো শানিত করে, আরো বেগবান করে শেখ হাসিনার মস্তককে তছনছ করে দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রাম করব।